পালা পড়ব কথা একটা মনহর্ষ কইলে তা এক মাইয়া মাতর সাদ করে তাই দো হাদিস পড়ছে সুদের ওয়াজ ঘুষের ওয়াজ তাই দো হুজুর না যে তাই মনে মনে নিয়ত করছে আল্লাহ বিয়া তো একদিন হইবে এমন একটা জামাই দিও যেন সুদখুর ঘুষখুর না পড়ে আল্লাহ কি কুদরত তাই বিয়া ঠিক হইছে পুলিশ এর বিয়া ঠিক হইছে কিয়ার লগে বান্ধবীরা টিটকারি मारे কি মনাজাত না মনাজাত করো মনাজাত করো ভালো হইব তাই যে বিয়া দি পুলিশের লগে তাই জীবন কানছে আল্লাহ এই ঘুস খাওয়ার আমার এই দিয়নার কমছে তাই বুদ্ধি চাইছে কাছে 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 কার চাইলে আল্লাহ দেয়নি তাই বাসর ঘরে ডুকা সইরা জামাইও যখন ঢুকছে তাই ডুকা সীরা কইতাছে একটা কাম করেন আমরা নবজীবন শুরু হইতেছে চলেন দুই ডাকাত নফল নামাজ পড়া একটু দোয়া করি আল্লাহর কাছে তাই তারে লইয়া ওই বউয়ে জামাইরে লইয়া বউ দকারে মাদ্রাসা আটতেドキয়া ফুলিছে সগরি করে তারে লইয়া সুন্দর কইরা নামাজে করিছে নামাজে করিয়া দুই রাকাত তাহাজ্জুদ পড়্যা তে কইতে আস্তাই কইতে যাই কইতে মাইয়াডা কইতে আছে বউয়ে মোনাজাত করে তে কয় আপনি মাদ্রাসাত পড়ছেন আপনিই করুন เออ এই বউরে দিছে মোনাজাত করতো তে বিজি দি আমিন আমিন কয় তো বউয়ে দোয়া করতেছে আল্লাহ আমরা যা দিন গেছে গেছে আমরা আজ থেকে নতুন দিন শুরু আমরা দুইজনের স্বামী স্ত্রী আমরা আমরা যে বইয়া রয়েছি আমরা দুজন স্বামী স্ত্রী আমরা নিয়ত করতে আর যে বলে ঘুষ খাইতাম না আমিন উপায় তো আমিন না কত আমি করতে আমরা যে বলে ঘুষ খাইতাম না হাতে আমি যা খাইছি খাইছি আল্লাহ আর খাইতাম না তা আমিন তোমার সেই মত আমারও সেই আল্লাহ কাম লাগলে ফ্যাট মাটিত লাগাই না এরপরে ঘুষের টাকা আমরা করো না আমার ফেয়ার এন্ডার জন্য যেন সরিষার তেল দিয়ে আলাম শৈল আল্লাহ তারপরে আমার জামাই যেন ঘুষ না লাগে আল্লাহ যা গেছে গেছে তাই জন্য জোর জোরাই কানতে আছে তাই কান্দা দেখে তেও কানতে আছে কানতে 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 গাড় দোয়া লাগতো আমি নিয়ত করে লাইছি আর খাইতাম না সুবান আল্লাহ না রে মাদ্রাসাත් মাইয়াডা পড়লে কি লাভটা হইছে সেকেন্ডের ভিতরে তো অ্যান্টিবায়োটিক ডোজটা দিছে ফর এত সাغات শাস্ত্রাতে হাবা কয় না রে আম সালমান তোমার মাইয়াডা রে মাদ্রাসায় পড়াইও তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে ঠিক কিনা মাইয়াডা রে দিন শেখাইও কামন নাই তাত হবে যদি মাদ্রাসা থাকে তাইলে না ফরাইতা পারবা এ এলাকার মানুষ কত ভাগ্যবান এলাকার মানুষ কত ভাগ্যবান তোমার কপাল কত ভালো গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আয়য়া মহিলা মাদ্রাসাত পড়ালায় যদি মাদ্রাসাটা না থাকতো পড়াইতা মনে চাইলেও কই নিয়া পড়াইতা এমন সুবিধা আল্লাহই তোমারে দিতে খুশি না বেজা バザー。